Welcome viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Good to everyone from Emocrips. তো আজকে আমি যে বিষয়টা নিয়ে ডিসকাস করবো সেটা হচ্ছে সোনালী ব্যাংকের জেনারেল সেভিংস অ্যাকাউন্ট নিয়ে। তো এর আগে আমি কিন্তু কখনো স্টেট ওন ব্যাংক বা হচ্ছে গভর্নমেন্ট ওন ব্যাংক নিয়ে, মানে ব্যাংকের কোনো প্রোডাক্ট নিয়ে কখনো কিন্তু ডিসকাস করি না, এটা হচ্ছে ফার্স্ট টাইম। আর সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট যে আপনার শুধুমাত্র সেভিংস করার জন্যই খোলা লাগবে বা হচ্ছে আপনি ধরেন একটা অ্যাকাউন্ট খুলবেন সেটার জন্য সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট খুললেন, বিষয়টা কিন্তু এরকম না। অনেকেই হচ্ছে বিভিন্ন কাজে সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট খোলে, যেরকম গভর্নমেন্টের বিভিন্ন স্কিম আছে বা বিভিন্ন প্রয়োজনও আসলে সোনালী ব্যাংকের এই অ্যাকাউন্ট খোলার প্রয়োজন পড়ে। তো আজকে আমি বেসিক্যালি ডিসকাস করবো সোনালী ব্যাংকের জেনারেল সেভিংস অ্যাকাউন্টের যে চার্জগুলো আছে সেগুলো নিয়ে, অ্যাকাউন্ট খুলতে কি কি লাগে অ্যান্ড যাবতীয় যে ফিচার্সগুলো আছে সেগুলো নিয়ে আমি ডিসকাস করবো। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমেই যে বিষয়টা আসে সেটা হচ্ছে সোনালী ব্যাংকের জেনারেল সেভিংস অ্যাকাউন্ট খুলতে আপনার কত টাকা লাগবে বা কত টাকা ইনিশিয়ালি ডিপোজিট দিতে হবে। তো সেইটার জন্য হচ্ছে আপনার 1000 টাকা ইনিশিয়াল ডিপোজিট দিতে হবে। 1000 টাকা দিলে আপনি এই অ্যাকাউন্টটা খুলতে পারবেন, বাট 1000 টাকার বেশিও আপনি চাইলে কিন্তু দিতে পারেন। লাইক 1000 টাকা হচ্ছে মিনিমাম আপনাকে দিতে হবে, বাট এর বেশি যদি চান আপনি 10,000, 15,000, 20,000 যে অ্যামাউন্ট চান সেই অ্যামাউন্ট দিয়ে হচ্ছে আপনি এই অ্যাকাউন্টটা খুলতে পারবেন। অ্যান্ড এই 1000 টাকা কিন্তু আপনার ব্লক থাকবে, 1000 টাকা কিন্তু আপনি ইউজ করতে পারবেন না। মানে আপনার অ্যাকাউন্টে যদি 1 লাখ টাকা থাকে সেক্ষেত্রে আপনি 99,000 টাকা ইউজ করতে পারবেন, 1000 টাকা ইউজ করতে পারবেন। 1000 টাকা সবসময় অ্যাকাউন্টে ব্লক থাকবে। তো এখন মনের মধ্যে কোয়েশ্চেন আসে যে এই 1000 টাকার ভবিষ্যৎ কি? তো এই অ্যাকাউন্টের এই 1000 টাকার ভবিষ্যৎ হচ্ছে যে আপনি যখন এই অ্যাকাউন্টটা ক্লোজ করবেন, কখনো যদি ক্লোজ করে ফেলেন তো সেক্ষেত্রে আপনার যে 1000 টাকা আছে সেটা আপনাকে তারা রিফান্ড করে দিবে। তো এইবার যে বিষয়টা আছে সেটা হচ্ছে মেইনটেনেন্স চার্জ। তো এই অ্যাকাউন্টের এগেনস্টে কিন্তু হাফ ইয়ারলি মেইনটেনেন্স চার্জ করবে। তো মেইনটেনেন্স চার্জ কিন্তু সব ব্যাংকেরই সেম, কারণ বাংলাদেশ ব্যাংকের হচ্ছে রুলস অ্যান্ড রেগুলেশনস অনুযায়ী হচ্ছে মেইনটেনেন্স চার্জ করা হয়, সকল ব্যাংকের মেইনটেনেন্স চার্জই সেম। তো এটা হচ্ছে হাফ ইয়ারলি মেইনটেনেন্স চার্জ হচ্ছে এভারেজ ব্যালেন্সের উপরে হচ্ছে তারা হচ্ছে চার্জ করে। যেমন হাফ ইয়ারলি যদি আপনার এভারেজ ব্যালেন্স 10,000 টাকার নিচে থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো চার্জ করবে না। তো এরকম 10,000 টাকার উপরে যদি থাকে সেক্ষেত্রে 100 টাকা হচ্ছে আপনাকে চার্জ করবে, 25,000 টাকার উপরে হইলে আবার আরেকটা চার্জ করবে। তো এইরকম চার্জটা কিন্তু আসলে এভারেজ ব্যালেন্সের উপর ভ্যারি করে, আর মেইনটেনেন্স চার্জ কিন্তু সকল ব্যাংকেই সেম। তো এই অ্যাকাউন্টের এগেনস্টে কিন্তু SMS alert charge আছে, যে আপনি যখন কোনো ট্রানজ্যাকশন করবেন প্রতি ট্রানজ্যাকশনে হচ্ছে আপনাকে SMS alert দেওয়া হবে, তো সেইটার জন্য কিন্তু একটা চার্জ করে। তো সেইটা হচ্ছে ইয়ারলি 100 টাকা প্লাস 15% ভ্যাট, মানে হচ্ছে 115 টাকা হচ্ছে ইয়ারলি এটা আপনাকে চার্জ করবে। ইয়ারলি 57 টাকা 50 পয়সা আপনাকে চার্জ করবে। তো বছর শেষে এটা দাঁড়ায় হচ্ছে 115 টাকায়, 115 টাকা, 100 টাকা প্লাস 15% ভ্যাট। তো সোনালী ব্যাংকের জেনারেল সেভিংস অ্যাকাউন্টের এগেনস্টে আপনি যদি কার্ড নেন সেক্ষেত্রে কিন্তু কার্ডের একটা ইয়ারলি চার্জ আছে। তো সেটা হচ্ছে 400 টাকা প্লাস 15% ভ্যাট, মানে হচ্ছে 460 টাকা হচ্ছে আপনাকে ইয়ারলি চার্জ দিতে হবে কার্ড বাবদ। বাট আপনি যদি কার্ড না নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো ধরনের কোনো চার্জ করবে না, বাট আপনি যদি কার্ড নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে চার্জ করবে 460 টাকা প্রতি বছর। তো সোনালী ব্যাংকের এই জেনারেল সেভিংস অ্যাকাউন্টের এগেনস্টে আপনি চাইলে চেকবুক ইস্যু করতে পারবেন, অবশ্যই পারবেন। তো চেকবুক আপনি দুই ধরনের চেকবুক ইস্যু করতে পারবেন, একটা হচ্ছে নর্মাল চেকবুক আর একটা হচ্ছে MICR chequebook. তো নর্মাল চেকবুক হচ্ছে জেনারেলি হচ্ছে আপনাকে সেই চেকবুকের উপর অ্যাকাউন্ট নাম্বার, আপনার নাম এগুলো লিখতে হবে। আর MICR chequebook হচ্ছে আগে থেকেই হচ্ছে প্রিন্টেড সব কিছু থাকবে, যেমন আপনার নাম, অ্যাকাউন্ট নাম্বার এগুলো প্রিন্ট করা থাকবে। তো নর্মাল চেকবুক হচ্ছে আপনি চাইলে ইনস্ট্যান্ট নিতে পারবেন, আর MICR চেকবুকের জন্য হচ্ছে আপনাকে ওয়েট করতে হবে। তো নর্মাল চেকবুকের প্রতি পাতা হচ্ছে 2 টাকা, তার মানে আপনি যদি 20 পাতার চেকবুক নেন সেক্ষেত্রে হচ্ছে 40 টাকা প্লাস 15% ভ্যাট, মানে হচ্ছে 46 টাকা আসে। 15% ভ্যাটে 40 টাকার 6 টাকা, হ্যাঁ 6 টাকাই আসে। আর যদি আপনি হচ্ছে MICR chequebook নেন সেক্ষেত্রে হচ্ছে প্রতি পাতা হচ্ছে 4 টাকা। তো প্রতি পাতা যদি 4 টাকা হয় সেক্ষেত্রে আপনি যদি 20 পাতার চেকবুক নেন সেক্ষেত্রে হচ্ছে 80 টাকা, তার সাথে হচ্ছে 15% ভ্যাট। সোনালী ব্যাংকের জেনারেল সেভিংস অ্যাকাউন্টের এগেনস্টে কিন্তু অনলাইন চার্জ আছে। তো অনলাইন চার্জটা আমার কাছে খুবই ডিসগাস্টিং লাগে। সেটা হচ্ছে ধরেন আপনি যদি আপনার যে ব্রাঞ্চে আপনি অ্যাকাউন্ট খুলছেন সেই ব্রাঞ্চ ছাড়া যদি অন্য কোনো ব্রাঞ্চ থেকে হচ্ছে আপনি টাকা জমা দেন আপনার অ্যাকাউন্টে, সেক্ষেত্রে কিন্তু একটা চার্জ আছে, সেটা হচ্ছে অ্যামাউন্টের উপর আসবে। এই চার্জ আসলে হচ্ছে ব্রাঞ্চে গিয়েই আপনি জানতে পারবেন কত টাকা চার্জ আসবে। এবং আপনি যদি ধরেন আপনার যে হোম ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চ ছাড়া যদি অন্য কোনো ব্রাঞ্চে হচ্ছে আপনার যদি চেক দিয়ে উইথড্র করেন সেক্ষেত্রে অনলাইন চার্জ করে। তো অনলাইন চার্জটা আমার কাছে খুবই ডিসগাস্টিং লাগে। তো সোনালী ব্যাংকে কিন্তু এইরকম অনলাইন চার্জ আছে। তো সেক্ষেত্রে আপনি ট্রাই করবেন হচ্ছে আপনার যে হোম ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চ থেকে হচ্ছে ট্রানজ্যাকশন করার, সেক্ষেত্রে কিন্তু এরকম কোনো চার্জ আপনাকে করবে না। ব্যাংকের কিন্তু ইন্টারনেট ব্যাংকিং অ্যাপ আছে, তো এই ইন্টারনেট ব্যাংকিং অ্যাপ দিয়েও কিন্তু আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন, ইন্টার ব্যাংক ফান্ড ট্রান্সফার করতে পারবেন। এছাড়াও এর সাথে কিছু এক্সট্রা ফিচার্স পাবেন, যেরকম হচ্ছে বিল পেমেন্ট বা হচ্ছে মোবাইল রিচার্জ, এরকম কিন্তু বেশ কিছু ফিচার আপনি পেয়ে যাবেন। এবার আসি এই অ্যাকাউন্ট খুলতে আপনার কি কি লাগবে। তো এই অ্যাকাউন্ট খুলতে প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে আপনার এনআইডি, আপনার নমিনির এনআইডি, আপনার ছবি, আপনার নমিনির ছবি, অ্যাড্রেস প্রুফের জন্য লাগবে হচ্ছে ইউটিলিটি বিলের ফটোকপি, অ্যান্ড হচ্ছে তারা অকুপেশন প্রুফ চাইতে পারে। এগুলো আসলে ব্রাঞ্চ টু ব্রাঞ্চ ভ্যারি করে। অকুপেশন প্রুফ চাইতে পারে, ধরেন আপনি যদি স্টুডেন্ট হন স্টুডেন্ট আইডি কার্ড, বা হচ্ছে কোনো যদি জব করেন সেক্ষেত্রে জব আইডি দিয়ে দিবেন, অ্যান্ড হচ্ছে সোর্স অফ ফান্ডও চাইতে পারে। তো এইগুলো আসলে সাপোর্টিং ডকুমেন্ট। বেসিক্যালি হচ্ছে যে কমন ডকুমেন্টগুলো সেগুলো তো আমি আগেই বললাম। তো এইগুলো আসলে ব্রাঞ্চ টু ব্রাঞ্চ ভ্যারি করে, তারা চাইতেও পারে নাও চাইতে পারে। তো মোটামুটি এইগুলো যদি থাকে সেক্ষেত্রে আপনি এই অ্যাকাউন্টটা খুলতে পারবেন। এই ছিল হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো কোয়েশ্চেন, কনফিউশন, কোয়েরিজ থাকে অবশ্যই আপনারা জানাবেন। এছাড়াও Facebook পেজ আছে Emocrips, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখানে আপনারা লাইক দিয়ে কানেক্ট থাকতে পারেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, I am signing out for today, tata.